মুর্শিদ একে আমার বাংলা নাও, তারপর তুফান বাগাও, এ পলকে পলকে উঠে পাঙা আনি রে, কহিও তো ইয়ালের টাঙাই তাহিরির উপায় না গাই, গত হইয়া আলের টাঙাই ইয়ে তোরিব রোশানা গাই, লাহোর দরিয়া দিতে পারি রে, আমার মন যাইয়া রে দিল যাইয়া মুর্শিদ নিজে হের দেশে জানাই। মাশাল্লাহ। মুর্শিদ একই আমার ভাঙ্গা গোবর, তারপর লোরে চোবর, এই কখন জানি এই ঘর ভাঙ্গা পব ওরে রে মাশাল্লাহ। আবের নে ওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, আবের নে ওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাহি রে, আমার মন যাইয়া রে দিল যাইয়া মুর্শিদ নিজে হের দেশে যায়।
Birampur HD Media, the Islamic YouTube channel.
এটা মহাব্বতে জিকির করেন আল্লাহ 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 আল্লাহ। মাহবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, ও মাহবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আজকের মাহফিল কবুল কর গো, আজকের মাহফিল কবুল কর গো, আমার নজিব চান্দের খাতিরে মাশাআল্লাহ। না আল্লাহ আল্লাহ মাহবুদ মাওলা রে ডাকি আমরা তোমার গে মাশাআল্লাহ। মা বন্দার হাসর কইরো গো, মা বন্দার হাসর কইরো গো, আমার মা ফাতেমার সঙ্গে মাশাআল্লাহ। ও মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমার গে মাশাআল্লাহ। পাগল মন
লাইন ধরলে লাইন ধরলে।
মাবুদ আমঙ্গল মগন একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ মাশাল্লাহ। তুই মরিল সঙ্গের সাথী, তুই মরিল সঙ্গের সাথী, পাইবি নায়ক জোন পাগল মন মাশাল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ পাগল মন, একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ মাশাল্লাহ। মন রে হঠাৎ কি দিন রাগিলে এ ফাঁসি দিবে তোমার গলে, এ শেষ করিবে এ তাহিরির জীব হন মন রে মাশাল্লাহ। তুই মরিল সঙ্গের সাথী, তুই মরিল সঙ্গের সাথী, আমার নবী নুরি তো পাগল মন মাশাল্লাহ। একবার আর ভাবলি না রে তোর হইব রে মরণ মাশাল্লাহ। মন রে বন্ধু বান্ধব আছে যত, জানা যাই যাবে শত শত, আধার ঘরে কেউ তো যাবে না আহা মন রে মাশাল্লাহ। ওই কবর সঙ্গের সাথী, ওই কবর সঙ্গের সাথী, আমার নবী নুরি তো বোন পাগল মন মাশাল্লাহ। একবার আর ভাবলে না রে তোর হইব রে মরণ মাশাল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমার বলি বা ফয়েজি চানকে মনে, আমার বলি বার নজিব চানকে মনে মাশাল্লাহ।
আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, এ যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। লোক সমাজ যেই যাব লোক ছাড়ব না প্রেম জীবনে। এ চাপুইরের মানুষ যেই যাব লোক ছাড়ব না প্রেম জীবনে। আমার বলিবা নদী চানি কে মনে মাশাআল্লাহ। আমার বলিবা মুর্শিদ কে মনে মাশাআল্লাহ। না তোমার প্রেমে বইরা বইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনে কাটাই মাশাআল্লাহ। দূরে যদি রাখরে মুর্শিদ যাইব তাহিরি কারদার, দূরে যদি রাখরে মুর্শিদ যাইব তাহিরি কারদার। আমার বলিবা মুর্শিদ কে মনে, আমার বলিবা মুর্শিদ কে মনে মাশাআল্লাহ। Allah, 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 Allah. আমার বলিবা মুর্শিদ কে মনে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। জিয়ারত করিতে আইলাম ফয়েজিয়া দরবার, আমি জিয়ারত করিতে আইলাম ফয়েজিয়া দরবার। আরে মহান বনামান বোনা গো বাদা যেই যা বলো কামারে, মহান বনামান বোনা গো বাদা যেই যা বলো কামারে। জিয়ারত করিতে আইলাম ফয়েজিয়া দরবারে মাশাআল্লাহ। তোমরা কিব যাইবাই আমার অন্তর বইরা কইল, আমি জানি গো নজিব চাহ প্রেমে আসে কত জ্বালা। আমি জানি গো ফয়েজি চান্দের প্রেমে কত জ্বালা। মাশাআল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রইয়াছে বালা, হাই গো কে রইয়াছে বালা। মাশাআল্লাহ। বারংবার দেখিতে বালাই আমার ভিতর বইরা কইল বরংবার আমি জানি গো, আমি বুঝি গো, দয়ালের নামে আছে কত জালা। আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালা। মাশাআল্লাহ। আন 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 আল্লাহ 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 আল্লাহ। মান কল মান সব হারাইয়া পাইলাম বিষের জালা, হাই গো পাইলাম বিষের জালা। মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরের অন্তর বইরা কইল, আমি জানি গো দয়ালের নামে আসে কত জালা। আমি জানি গো মুর্শিদ নামে আসে কত জালা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া আসলাম চাপুই রে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম চাপুই রে। আমার জীবন ধন্য হইত নবীকে পাইলে, আমার জীবন ধন্য হইত নবীকে পাইলে। মাশাআল্লাহ। ওয়াসি করনি জম্পা পেল নূর নবীর প্রেমে, ওয়াসি করনি জম্পা পেল নূর নবীর প্রেমে। আমার জীবন ধন্য হইত নবীকে পাইলে। মাশাআল্লাহ। নজিবি চান্দ ওলি হইল নবীজির প্রেমে, ফয়েজি চান্দ ওলি হইল নূর নবীর প্রেমে। আমার জীবন ধন্য হইত নবীকে পেলে, আমার জীবন ধন্য হইত নবীকে পেলে। মাশাআল্লাহ। মুখ দেখা দুঃখ বুঝবে কে বা, মুখ দেখা দুঃখ বুঝবে কে বা, এমন বান্ধব নাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে, নজিবি চানবিনে বান্ধব নাই, বান্ধব নাই রে। মাশাআল্লাহ। আম্মা বর্ষা আন্ধার রাত তুমি চাঁদের আলো, নদীপ চান তুমি চাঁদের আলো। মাশাআল্লাহ। আম্মা বর্ষা আন্ধার রাত তুমি চাঁদের আলো, ফয়েজি তুমি চাঁদের আলো। মাশাআল্লাহ। স্বপনে বাঙ্গাম জায়গায় উঠি, স্বপনে বাঙ্গাম জায়গায় উঠি, তোমার না পাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে, মুর্শিদি বিনে বান্ধব নাই, বান্ধব নাই রে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। শুইলে মন ঘুমাসে না তোমার কথা মনে পড়লে, নদীর জান তোমাকে মনে পড়লে। মাশাআল্লাহ। শুইলে গো মাসে না রে বাবা তোমার মনে পড়লে, বাজান তোমার মনে পড়লে, স্বপন ভাঙ্গম জায়গা উঠি, স্বপন ভাঙ্গম জায়গা উঠি, তোমার না পাই রে, বান্ধব নাই, বান্ধব নাই রে, মনের জ্বালা দূর করিবার বান্ধব নাই, বান্ধব নাই রে। মাশাআল্লাহ। আমার মন যাইয়া রে দিকে ইলম যাইয়া রে মুর্শিদ নিজে হেবের দেশে যাই। মাশাআল্লাহ। আমার মন যাইয়া রে দিকে ইলম যাইয়া রে মুর্শিদ নিজে হের দেশে যাই। মাশাআল্লাহ। মুর্শিদ একে আমার ভাঙ্গা গো, তারপরে তুফান বাহাও, পলকে পলকে উঠে পা আনি রে। মাশাআল্লাহ। মুর্শিদ একই আমার বাঙ্গা নাও, তারপর তুফান বাগাও, এ পলকে পলকে উঠে পাঙা আনি রে। কহিও তো ইয়ালের টাঙাই তাহিরির উপায় নাই, গগত হইয়া আলের টাঙাই ইয়ে তোরির রোশানাই, লাহোর দরিয়া দিতে পারি রে আমার মন যাইয়া রে, দিল যাইয়া মুর্শিদ নিজে হের দেশে জানাই। মাশাল্লাহ। মুর্শিদ একই আমার ভাঙ্গা গোবর, তারপর লোরে চোবর, এই কখন জানি এই ঘর ভাঙ্গা পব ওরে রে মাশাল্লাহ। আবের নে ওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, আবের নে ওয়ারি রে কাঁচা বাঁশের বেড়া রে, বাজার লুটিয়া নিল চোরাহি রে আমার মন যাইয়া রে, দিল যাইয়া মুর্শিদ নিজে হের দেশে যায়, আমার মন যাইয়া রে, দিল যাইয়া মুর্শিদ শুনছি না এর দেশে যায়, আমার মন যাইয়া দিল যাইয়া মুর্শিদ নিজ হের দেশে যায়। মাশাল্লাহ। মুর্শিদ একই আমার ভাঙ্গা নাও, তারপর তুফান বাগাও, এ পলকে পলকে উঠে পা আনি রে, কয়ল হইয়া আলের টাঙাই ইয়ে তোরির ভরসা নাই, যদি তোমায় নাহি পাই এই তাহিরির কি পাই, লাহোর দরিয়া দিতে পাহাড়ি রে আমার মন যাইয়া রে, দিল যাইয়া মুর্শিদ নিজে হের দেশে যায়, আমার মন যাইয়া রে, দিল যাইয়া মুর্শিদ নিজে হের দেশে যায়। মাশাআল্লাহ। এটা কালাম, এটা কালাম।
আল্লাহ মাশাআল্লাহ।
পাইলে কইতাম মনের দুঃখ রে বিনায়া বিনায়া রে মহর্ষি
আয় হায় আল্লাহ
তোমায় কোলে লইয়া
চুপ করো খারাপ।
তোমায় কোলে
লা মাশাআল্লাহ।
তাহিরি তোমায় কোলে
আল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
মেরা গুন বুকে লইয়া কি সইয়া
আল্লাহ রে মাশাআল্লাহ। আন আন
মেরা গুন বুকে লইয়া কেনে থাকি সইয়া
আন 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 ও ও ও ও ও ও ও লা লা লা
গয়া গয়া চলে আগুন রে গয়া গয়া চলে আগুন
ও ও ও ও ও ও।
বিনায়া বিনায়া রে ফইজি শাহ ওগো ফইজি তো ওগো ফইজি তোমায় কোলে লইয়া।
আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। আমার ফয়েজি কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। দেখায়া রূপের ঝলক, দেখায়া রূপের ঝলক, এই আমার মন কইরাস উদাসী তোর আমি কত ভালোবাসি। আমার নজিবি চান কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও নজিবি চান দৌড়াইয়া পালাও, এ তোমার প্রেমে পুরা দেহ সঙ্গী হ্যাঁ লইয়া যাওয়া। মাশাআল্লাহ। এটা হিরে জ্বালাও পুরাও, এটা হিরে জ্বালাও পুরাও, রাখিয়া তোমার দার তোর আমি কত ভালোবাসি। আমার নজিবি চান কেন বুঝে না গো তোর আমি কত ভালোবাসি।
আমার নাই সাধন বুঝন তো দয়াল, আমার নাই সাধন বুঝন। ওরে কি দন আছে কি দন দিয়া আমি রাখতাম তোমার মন। ওরে দিবানিশি কান্দি আমি, ওরে দিবানিশি কান্দি আমি হইয়া তোমার ভিখারি। পয়েজি তোরে কত ভালোবাসি, আমার নদী চাঙ্কের বোঝা না ও তোরে আমি কত ভালোবাসি।